এখানে অন্য কিছুর মিলন মেলা হয়। এটা হচ্ছে প্রেম করার জন্য একটা পারফেক্ট পরিবেশ। মানুষের দেখা যায় হৃতিক রোশনের মতো, আর আমি সেলুনের আয়নায় ক্রিস ইভান, বাসার আয়নায় শাকিব খান, আর ফোনের ক্যামেরায় হিরো আলম। হাহা, এটাই বাস্তব।
পেছু পেছু আসিস না, নাহলে এমন কোড়ান দিব না কোমর তোমার হাজড়ান দিব, বুঝলিস? চল।
গাইজ, ইতিমধ্যে আমি আমার বাসা থেকে বেরিয়ে গেছি এবং আমার উদ্দেশ্য আমি চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে। এমনিতে আমি বাসা থেকে তেমন একটা বের হই না, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই, আর গার্লফ্রেন্ড তো দূরের কথা, আমার তো সেরকম কোনো ফ্রেন্ডও নাই। তবে আজকে বাসা থেকে বের হওয়ার একটা মূল উদ্দেশ্য হচ্ছে একটা ভিডিও শ্যুট করা, আর এই ভিডিওটা হতে যাচ্ছে আমার ইউটিউবের প্রথম ভিডিও। গাইজ, দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমি চলে এসেছি আমাদের সে কাঙ্ক্ষিত প্লেস ধর্মসাগর পাড়ে, এবং জায়গাটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ অন্যান্য সময় রোজার মাস বাদে এখানে অনেক ভিড় থাকে, এখানে অনেক লোক আসে। এখানে আসে মূলত দুই ধরনের লোক, এক যারা কাপল, গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড আছে, আর দুই যারা সিঙ্গেল, তারা এখানে আসে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য। পানি দেখতেছেন, পানি কতটা ক্রিস্টাল ক্লিয়ার। এইখানে মানুষ যদি একবার তাকায় মানুষ নিজের প্রতিবিম্ব দেখতে পাবে, কিন্তু আফসোসের বিষয় আমি তো আমার ভবিষ্যৎ দেখতে পাইতেছি, চারপাশে খালি আন্ধার আর আন্ধার। কি দেখতেছেন, পরিবেশটা সুন্দর না? হ্যাঁ, কিন্তু রোজাটা শেষ হোক, রোজার পরে এরকম কুল সিচুয়েশন এই প্লেসে থাকবে না। এখন অনেকেই বলতে পারেন যে পার্কের ধারে তুমি কেন গেছো, তোমার কেন জ্বলে? সব থেকে বড় কথা হইতেছে ভাই, না থাকলে জ্বলে। তো সামনে আমরা একটা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি, সেখানে একটা আইসক্রিম খেয়ে নিই। আমার মনে হয় আইসক্রিমটার দামটা একটু বেশি নিয়ে নিছে, তবে আইসক্রিমটার স্বাদটা এতটাও খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমরা শিশু পার্কের দিকে এগোতে থাকি। গাইস, এখানে আমরা একটা ওয়েট স্কেল দেখতে পাচ্ছি। এখানে আমি আমার ওয়েটটা মাপতে চাই, কারণ লাস্ট যখন আমি আমার ওয়েট মাপছিলাম তখন আমার ওয়েট ছিল পুরো 80 কেজি, লিটারালি 80 কেজি। সো এই কয়দিন রোজা রাখার পর দেখি আমার ওয়েট কতটুকু কমছে, 71 কেজি হয়ে গেছি। আর গতবার যখন আমি আমার ওয়েট মাপছিলাম তখন 80 কেজি ছিলাম, এখন 71 কেজি। মানে বুঝতে পারতেছেন মাত্র 23-24 দিনের ব্যবধানে আমার ওজন পুরো 9 কেজি কমে গেছে। সো একটু সামনের দিকে এগোই। আর এখানে যে প্লেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লেসটা অনেক ডার্ক, এখানে অনেকে আসে, অনেক কাপলরা বসে, আবার অনেক ফ্রেন্ডরা বসে আড্ডা দেয়। গাইস, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত শিশু পার্ক, যেটার কথা আমি এতক্ষণ বলতেছিলাম। আর রোজার মাস এই কারণে অনেকটা শুনশান। রোজার মাস যদি না হতো তাহলে এখানে একটা অন্যরকম ভাইব থাকে, অন্যরকম একটা সিচুয়েশন থাকে, গান বাজনা, অনেক লোক থাকে, পাড়া দেওয়ার মতন জায়গা থাকে না। আমি এই শিশু পার্কটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক।
বাঘ মামা, তারপর আছে সিংহরাজা। সিংহরাজার মুখটা কেমন যেন ভাঙা ভাঙা লাগতেছে, কে যেন থাবা মেরে দিয়েছে। তারপরে আছে হরিণ, শিং নাই মানে এটা বেড়ি হরিণ। আরও আছে উট পাখি, তারপর কড়িকাঠা হারবার, না মানে ব্ল্যাক হর্স, কালো কালারের ঘোড়া। তারপর এটা কি, এটা আমি কি পাখি আমি জানি না, কচ্ছপ, কুমির, তারপরে দেখেন ব্যাঙ, ব্যাঙের ওয়াইফ এবং ব্যাঙের বাচ্চা। জেব্রা মনে হচ্ছে কি এটা মির্কি ব্যারামে ধরেছে, কেমন খিচখে দাঁড়িয়ে আছে দেখেন। তারপরে রয়েছে গরিলা। এই গরিলাটাকে আমার এক ক্লাসমেট ছিল, ওর মতন দেখা যাচ্ছে একদম। এই সেই গন্ডার যার চামড়া আমার মতো মোটা, মা যতই কথা বলুক একদম গায়ে লাগে না। তারপর আছে উল্লুক, সরি ভাল্লুক, ভাল্লুক না উল্লুক। তারপরে আছে হাতি। আমি শুনেছি হাতি কলার গাছ খেয়ে সেই কলার গাছ আবার হজম করে বের করে দেয়। কোথা দিয়ে বের করে একটু হাত দিয়ে দেখি। ও, হাতির দাঁতও নেই, হাতির দাঁত মনে হয় পুষ্পা ভাব এসে নিয়ে গেছে। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর বাচ্চা, ক্যাঙ্গারু। তারপরে আছে উট। ও, এটা কুরবানি পর্যন্ত থাকলে কুরবানি দেওয়া যাবে। তারপরে দেখেন আছে কি ট্রেন, ট্রেনের পরে আছে এটা হর্স, বাচ্চারা এখানে হর্স রাইড করে। গাড়ি, এটা ভাঙা আছে, মেবি এটা রিপেয়ার করা হচ্ছে। তারপরে আছে দেখেন হেলিকপ্টার, এগুলা মানে ঘোরে আর উঠানামা করে। তারপরে আছে বাচ্চাদের ঘোরার জন্য গাড়ি। এরপরে আছে রকেট। ও মাই গড, এগুলো রকেট নাকি নাসার মিসাইল? মনে তো হচ্ছে এগুলো নাসার মিসাইল।
পেছু পেছু আসিস না, নাহলে এমন কোড়ান দিব না কোমর তোমার হজড়ান দিব, বুঝলিস? চল চল।
তারপরে দেখেন পার্কে এখন মোটামুটি অনেক কিছু দেখা শেষ, এখন আমরা ব্যাক করব। আর ব্যাক করতে করতে যাওয়ার আগে আমি লেক ভিউটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিব এক কর্নার থেকে দাঁড়িয়ে, যাতে পুরো ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আমার ফোনের ক্যামেরা মানে তেমন একটা ভালো না, কেমন দেখাচ্ছে, বাট আমি আমার এই ফোন দিয়ে অনেক ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে যাওয়ার আগে আমি আরেকবার দেখিয়ে দিয়ে যাব চারপাশটা। Let's go.
এটা হচ্ছে প্রেম করার জন্য একটা পারফেক্ট পরিবেশ, কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে আমার প্রেম নাই। ধর্মসাগর পার নাম শুনলে মনে হয় যে এটা ধর্মের মিলন মেলা, কিন্তু এখানে কোনো ধর্মের মিলন মেলা হয় না, এখানে অন্য কিছুর মিলন মেলা হয়। ভাই, এই লেকের পাশে দাঁড়ায় মনে হচ্ছে লাইফটা একটা সিনেমা। যখন আমি আমার মানিব্যাগের দিকে তাকাই তখন মনে হচ্ছে যে লাইফটা একটা কেলেঙ্কারি। যাদের গার্লফ্রেন্ড আছে তারা সিনেমার হিরো, আর আমি হইলাম হিরো আলম। দেখতে দেখতে ভিডিও শেষ, কিন্তু আমার সিঙ্গেল লাইফ কবে শেষ হবে আমি জানি না। এই ধর্মসাগর পাড়ের এই শান্ত পরিবেশও চিৎকার করে করে বলতেছে, নেক্সট টাইম আসলে গার্লফ্রেন্ড নিয়ে আসবি। মানুষের দেখা যায় হৃতিক রোশনের মতো, আর আমি সেলুনের আয়নায় ক্রিস ইভান, বাসার আয়নায় শাকিব খান, আর ফোনের ক্যামেরায় হিরো আলম। হাহা, এটাই বাস্তব।
The boy is very pretty.
না, পেছন ফিরে যাও না। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না।
গাইস, সারা জীবন সিঙ্গেল থাকতে থাকতে আমার মনে হয় মনোরোগ হয়ে গেছে। নাকি আমিও যেটা শুনছি আপনারাও সেটা শুনছেন? যদি আপনারাও সেটা শুনে থাকেন তাহলে ফটাফট কমেন্ট করুন। আর আমি সারা জীবন নিজেকে হিরো আলম মনে করছি, আর এরকম একটা সিচুয়েশন হওয়ার পরে আমার তো অনেক লজ্জা লাগছে, তাও আবার পাবলিকলি। সো গাইস, আজকের এই ভিডিও এখান পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, এবং এরকম ভিডিও বা এর থেকে মজাদার ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।